আসসালামু আলাইকুম। আমি শামসুন্নাহার নাহিদ মহুয়া, প্রধান পুষ্টিবিদ এবং বিভাগীয় প্রধান, বারডেম হসপিটাল। আপনাদের সবাইকে রমজানের শুভেচ্ছা। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটা সাধারণ মানুষ তিনি রোজা রাখার ক্ষেত্রে কি কি নিয়মের মধ্যে রাখলে সেটা খুব সুস্থভাবে তার জন্য হবে। প্রথমেই আসি, রমজানে আমরা অনেকটা সময় পুরোটা দিন প্রায় 14 ঘন্টা না খেয়ে থেকে আমরা রোজাটা ভাঙি ইফতার দিয়ে। তার মানে আমি বলতে পারি দিনের শুরুটা ইফতার দিয়ে। ফলে ইফতারটা হতে হবে মোটামুটি একটু ভারী খাবার। ভারী বলতে অনেক রকমের খাবার মেলায় হতে পারে, যে কোনো একটা সিঙ্গেল খাবার হতে পারে। যেমন ধরেন কেউ যদি পছন্দ করে যে ইফতারিতে আমি ট্রেডিশনাল বাঙালি খাবারগুলো খাবো, যেমন পেঁয়াজু, ছোলা, বুট, চপ, এগুলো খাবো, হ্যাঁ খেতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু একটু হিসাব করতে হবে কখন, যে প্রত্যেকটা খাবারের পরিমাণ যেন তার শরীরের উপযোগী হয়। ধরেন আপনার 5 রকমের ভাজা ভুনা খাবার আছে, আপনি প্রত্যেকটা থেকে 3 থেকে 4টা নিলেন, তাহলে কিন্তু টোটাল অ্যামাউন্টে আপনার ক্যালোরি অনেক বেড়ে যাবে। এভাবে যদি আপনি পুরো মাসটা খেতে থাকেন, মাস শেষে গিয়ে ঈদের দিন দেখবেন যে আপনার অনেক ওজন বেড়ে গেছে। ফলে একে তো তেলে ভাজা, তারপরে পরিমাণ। ফলে এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। খেয়ালটা কীরকম? আপনি যত কম তেলে ভেজে পারেন, সেটা শ্যালো ফ্রাই হতে পারে, ওভেন বেকড হতে পারে, স্টার ফ্রাই হতে পারে, মানে কম তেলে যেটা করা যায়। আর যদি বেশি তেলে করেনও আপনি এক্সট্রা তেলটা যদি না খেতে চান, খেলে কোনো অসুবিধা নেই, তাহলে আপনি তেলটা সোক করে নিলেন। দ্বিতীয়ত হচ্ছে পরিমাণগুলো, যতগুলো আইটেম থাকবে আনুপাতিক হারে আপনার যতটুকু প্রয়োজন সেই আনুপাতিক হারে খাবেন, যেহেতু আপনার কোনো সমস্যা নেই, কোনো রোগ নেই। তৃতীয়ত হচ্ছে কি খাবেন। প্রথমেই আসি ইফতারিতে। আপনি চটজলদি এনার্জি পাওয়ার জন্য যে কোনো খাবার খান, কিন্তু ফ্লুইড মানে পানি জাতীয় খাবার বেশি খাবেন, কারণ শরীরে এতক্ষণে সারাদিনে না খেয়ে থাকার পরে পানি শূন্যতা হতে পারে, সেটাকে পূরণ করতে হবে। যেটা আমরা শরবত হতে পারে, আমরা ডাবের পানি খেতে পারি, যে কোনো ফলের রস জুস খেতে পারি, আপনি তৈরি করে বাসায় খেতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি দই দিয়ে লাসি স্টাইলের করে খেতে পারেন, স্যুপ খেতে পারেন, সবচেয়ে ভালো খাবার। আর যদি ভাজা ভুনা নেন, তার পাশাপাশি 3 থেকে 4টা থেকে 3 পিস 4 পিস করে নেন। আপনি যদি ছোলা বুট চটপটি এই টাইপের কোনো খাবার খান, আপনি কতটুকু খাবেন একটু হিসাব ঠিক করে নেন, কোনো অসুবিধা নেই। পাশাপাশি ফল রাখবেন।
এই যে ইফতারটা আপনি করলেন, এর পরে চেষ্টা করেন কিছুক্ষণ পরে একটু কায়িক পরিশ্রম করতে, যেমন হাঁটাহাঁটি করতে পারেন, আপনি ছাদে যেতে পারেন, ঘরের ভেতর নিচেই যদি জায়গা থাকে বাইরে যেতে পারেন। প্লাস যিনি মসজিদে যে 20 রাকাত নামাজ পড়বেন, তারাবি নামাজ, তার জন্য কিন্তু এই ব্যায়ামটা না করলেও চলবে। যিনি যাবেন না তিনি করতে পারেন, কারণ আপনি অনেক যে খাবার একবারে খেয়ে ফেলেছেন, এই ক্যালোরিটাকে একটু বার্ন করা যাতে না জমে। আপনি এশা তারাবি পড়ে এসে রাতের খাবারটা খান। রাতের খাবার অন্যান্য সময় আপনি যেটা খাচ্ছেন সেটাই খান, কিন্তু মনে রাখবেন আমরা দিনে যেহেতু অনেক শাক সবজি সালাদ খেয়েছি, ভোর রাত্রে মানে সাহারিতে বা ইফতারে সেটা হচ্ছে না। ফলে এই সন্ধ্যা রাত্রের খাবারটাতে আপনি চেষ্টা করলে একটু শাক রাখেন, একটু সালাদ রাখেন, সবজি রাখেন, মাছ রাখেন, তার পাশাপাশি ভাত রুটি আপনি যেটা পছন্দ করেন, কোনো অসুবিধা নেই। পরিমাণটা আপনার বয়স, ওজন এবং কাজের ধরন অনুযায়ী। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রাতে ঘুমাতে হবে, এবং ঘুম থেকে সাহারির মোটামুটি শেষ সময়ের দিকে উঠে আপনি সাহারিটা খান। নর্মালি এই খাবারটার উপরেই কিন্তু আপনার বাকি 13 থেকে 14 ঘন্টা না খেয়ে থাকার এনার্জিটা পেতে হবে। তাহলে আমরা একটা সহজ হিসাবে বলতে পারি যে আপনি দুপুরে যে খাবারটা খাচ্ছিলেন, যে বাঙালি মানুষ আমরা কিন্তু দুপুরে একটু বেশি খাই, সো ওই দুপুরের খাবারটা আপনি সাহারিতে খান। সেখানে আপনি কোন ধরনের কার্বোহাইড্রেট নেবেন এটা আপনার, ভাত নিতে পারেন, ওটস নিতে পারেন, রুটি নিতে পারেন, অনেকে অনেক রকমের নিতে পারেন, যেটাই নেন। সঙ্গে একটা প্রোটিন, মাছ থাকুক বা মুরগি থাকুক বা যে কোনো রকমের, অনেকে ডিম খায়, হ্যাঁ সেটাও খেতে পারেন। অন্তত একটু সবজি রাখেন। যদি আপনার ভোর রাত্রে মানে সাহারিতে ডাল খেতে ইচ্ছা না করে, আপনি দুধ নেন। যার কোনো রোগ নাই তিনি যদি দুধ ভাত কলা, দুধ ভাত আম খেতে চান, হ্যাঁ খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু যিনি কমপ্লিট খাবারটা খেলেন, ঘুমানোর আগে অর্থাৎ সাহারির একদম শেষ সময়টাতে আমরা কি করতে পারি, যদি সাহারিতে আমরা এক কাপ দুধ খেতে চাই, দুধ খেতে পারি, অসুবিধা নেই। এইবার সাহারির শেষের আগে পর্যাপ্ত পরিমাণে পানি খাবেন। এই হচ্ছে সুস্থ থাকার জন্য খুব স্বাভাবিক নিয়মে আপনার বাসার খাবার দিয়েই আপনি রোজা থাকতে পারবেন। আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না এবং মনের ইচ্ছায় আপনারা আপনাদের মতন করে রোজা থাকতে পারবেন। তবে এখানে খুব গুরুত্বপূর্ণ দুটো বিষয়, কারও যদি অন্য কোনো রোগ থাকে তাহলে অবশ্যই একজন পুষ্টিবিদের সঙ্গে কথা বলে আপনার রোগ অনুযায়ী কোন খাবারটা আপনার না খাওয়া ভালো সেটা ঠিক করবেন। আর সাধারণ মানুষের জন্য একটাই কথা যে আপনারা বাইরের যে ভাজা ভুনা ইফতারি বা খাবারগুলো এগুলো খাবেন না, কারণ সারা দিন পরে যদি অতিরিক্ত ডুবো তেলে ভাজা বা ট্রান্স ফ্যাটগুলো খান তাহলে কিন্তু আপনার অ্যাসিডিটি হবে, পেট ফাঁপবে, বমি হতে পারে, এমনকি আপনার ডাইজেশন ঠিকমতো না হয়ে ডায়রিয়া হতে পারে। সেখান থেকে আস্তে আস্তে সময়ের পরিপ্রেক্ষিতে অনেক বড় সমস্যা তৈরি হতে পারে। আমরা চাইবো না আপনাদের এই সমস্যাগুলো তৈরি। ভালো থাকবেন, ভালোভাবে রোজাটা করেন। ধন্যবাদ।